কোর্টের ডেটে আবারও হিয়ারিং শুরু হয়। তারপরে দেখা যাবে চন্দ্রের উকিল ঠাম্মিকে ডেকে নেয়। তখন ঠাম্মি কাঠগড়ায় আসলেই চন্দ্রের উকিল বলে, আচ্ছা মাসিমা, আপনি আমাকে বলুন, আপনার ছেলের আপনার ছেলে যে কমলিনী দেবীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন সেটা কি আপনারা সম্বন্ধ করে দিয়েছিলেন? তখনই দেখা যাবে ঠাম্মি বলে, না, নতুন সম্বন্ধ নিয়ে এসেছিল, তাই আমরা বাড়িতে গিয়ে দেখেছি যে মেয়ে ভদ্র, ভদ্র পরিবারের, তখনই আমি আমার ছেলেকে এনে তারপরে বিয়ে দিয়ে দিই। ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম যে ওর কোনো আপত্তি আছে কিনা, কিন্তু আমার ছেলে বলেছে না মা, তুমি যা চাও, তুমি যেখানে বলবে সেখানেই আমি বিয়ে করব। তারপরে আমি বিয়ে দিয়েছিলাম। তখনই অয়নদীপ বলে, তার মানে আপনি বলতে চাইছেন এই সম্বন্ধটা আপনার ছেলেও পছন্দ করেনি আর আপনারাও আনেননি, এনেছিল স্বতন্ত্র বোস, তাই তো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ নতুনই তো এনেছিল। তখনই অয়নদীপ বলে, your honour, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে স্বতন্ত্র বসুই কমলিনী দেবী আর চন্দ্রবান মুখার্জির বিয়ে দিয়েছিল। তখনই দেখা যাবে কমলিনীর উকিল দাঁড়িয়ে বলে, your honour, উনি বাজেভাবে কথা বলছেন, অন্য ইঙ্গিত করছেন। তখন অয়নদীপ বলে, কোনো কুমড়োলতা আর ঝিঙে ফুলের সঙ্গে আমি এসব ব্যাপারে কথা বলবো না, আমি যদি বাজে ইঙ্গিত করে কথা বলি সেটা your honour আছে। তখনই কমলিনীর উকিল প্রচন্ড রেগে যায় আর বলে, your honour, উনি ওনার ভাষা যেন সংযত করে কথা বলে, আমাকে কুমড়োলতা ঝিঙে ফুল এসব কি ভাষায় উনি কথা বলছেন? তখনই দেখা যাবে জজ সাহেব অয়নদীপকে বলে, দেখুন আপনার ভাষা আপনি সংযত হয়ে কথা বলুন। তখনই কমলিনীর উকিল বলে, your honour, উনি উনি যদি এখনই দুঃখ প্রকাশ না করে ওনার ভাষার জন্য, তাহলে কিন্তু আমি এখান থেকে লিগেল স্টেপ নেব। তখন অয়নদীপ বলে, কোনো লাভ হবে না, কারণ ঝিঙে ফুল আর কুমড়োলতার মানেটা তো আপনাকে আগে বুঝতে হবে নাকি? কুমড়োলতা বলে যারা কোনো কিছু না জেনেই ডালে ডালে চলে তাদেরকে তাদেরকে কুমড়োলতা বলা হয়। আর তাছাড়া ওকালতি করতে করতে হাড়ে দুব্বো গজিয়ে গেল, আপনাকে তো কোনোদিন এখানে দেখিনি, আপনি তো আরেকজনের হয়ে এখানে ওকালতি লড়ছেন, কেস লড়ছেন, সে যা শিখিয়ে দিচ্ছে তাই করছেন, আপনার তো নিজস্ব কোনো কিছু নেই, সেজন্য বলেছি কুমড়োলতা। আর ঝিঙে ফুল বয়সে অনেকটাই ছোট আপনি, তার জন্য বলেছি ঝিঙে ফুল, তার মানে তো বুঝতে হবে। তখনই জজ সাহেব বলে, দেখুন আপনার ভাষা সংযত হয়ে আপনি কথা বলুন, যেটা কাজ সেটা করুন, অযথা সময় নষ্ট করবেন না। তখন অয়নদীপ বলে, your honour, আমি তো সেটাই করার চেষ্টা করছি, কিন্তু আমার বিরোধী পক্ষের উকিল যদি আমাকে বারবার করে এভাবে ডিস্টার্ব করে তাহলে আমি কিভাবে কথা বলবো বলুন তো? আমি সবে মাত্র জিজ্ঞাসাবাদ শুরু করেছি, তখনই উনি মাঝখানে কথা বলা শুরু করেছে, তাহলে আমি কি করে কোর্টের কার্যক্রমটা এগিয়ে নিয়ে যাব? তখন জজ সাহেব বলে, দেখুন আপনি কথার মাঝখানে কথা বলবেন না, ওনাকে কথা বলতে দিন। তখনই দেখা যাবে কমলিনীর উকিল বলে, ঠিক আছে জজ সাহেব। এই বলে কমলিনীর উকিল বসে পড়ে। ওইদিকে অয়নদীপ তারপরে ঠাম্মিকে বলে, আচ্ছা মাসিমা এবার আপনি বলুন, তার মানে দাঁড়ালো যে আপনার আপনার ছেলের বিয়ে আপনারা দেননি, সেখানে স্বতন্ত্র বসে বিয়েটা দিয়েছে, তাই তো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ।
হ্যাঁ আমার ছেলে আমার কথাতেই বিয়েটা করেছে। তখনই দেখা যাবে অয়নদীপ বলে, আচ্ছা মাসিমা আপনি বলুন তো যে আপনার ছেলে বাড়িতে থাকাকালীন আপনার ছেলে আর বৌমার সাথে সম্পর্ক কেমন ছিল? তখন ঠাম্মি বলে, যত ছিল যখন ছিল তখন তো ভালোই ছিল, না হলে কি তিনটা বাচ্চা হতে পারতো? তখন এই কথা শুনে কুর্চি চমকে যায়। ওইদিকে দেখা যাবে ছোট কাকু কমলিনী বাবাকে বলে, দেখেছো দাদা কেমন করে মিথ্যে কথা বলছে, এখানে তো চন্দ্রই বলেছিল স্বতন্ত্রকে, তাই তো স্বতন্ত্র আমাদের কাছে বিয়ের কথা এসে বলেছিল, আর এখানে দাহা মিথ্যে কথা বলছে। তখনই কমলিনী বাবা বলে, থাক না আমরা আছি তো, আমরাও তো সাক্ষী দেব, আমরা সাক্ষী দিব, আমাদেরও তো জিজ্ঞাসাবাদ করবে। ওইদিকে বর্ষা বলে, একদম ঠিক উচিত হয়েছে, এমন উকিল ধরেছি না যে একদম জব্দ করে ছাড়বে। তখন চন্দ্র বলে, সেই জন্যই তো ওর কাছে আমি গিয়েছি, কুর্চির স্বামী জানা সত্ত্বেও ওর কাছে গিয়েছি, কারণ আমি জানি এই ওকালতিটা না ও খুব ভালো জানে। ওইদিকে দেখা যাবে কুর্চি কমলিনীকে বলে, বৌদি তুমি না একদম চিন্তা করো না, আমাদেরও তো সাক্ষী হিসেবে ডাকবে, আমরাও তো সাক্ষী দেব, তখন তখন আমরা ঠিক সত্যিটাই বলবো। তখনই দেখা যাবে নতুন বলে, হ্যাঁ আমি যদি সম্বন্ধ করিয়েও থাকি, সম্বন্ধ করিয়েছি, তাতে তাতে দোষের কি আছে, তাতে তো দোষের কিছু নেই। চন্দ্র আমাকে এসে বলেছিল ও ও কমলিনীকে পছন্দ করে, তাই তো আমি বলেছিলাম, এখানে দোষে কি আছে, আমি সবটা সত্যিটা বলবো। ওইদিকে দেখা যাবে অয়নদীপ তারপরেই ঠাম্মিকে বলে, আচ্ছা মাসিমা এবার আপনাকে আমি একটা দুঃখজনক প্রশ্ন করি, আপনার ছেলে একদিন রেটে গেল, তারপরে রেট থেকে সেখান থেকে খবর এলো যে আপনার ছেলে মারা গেছে, তাই তো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমার ছেলে মারা গেছে, সেই খবরই এসেছিল। তারপরে ভগবানের অশেষ কৃপা যে আমার ছেলে এত বছর পরে আমার কাছে ফিরে এসেছে, তাই সেই ছেলেকে কি আমি ফেলে দিতে পারি? ফেলে দিতে পারি না কো, কিছুতেই ফেলে দিতে পারি না, আমার ছেলে নির্দোষ, আমার ছেলে নির্দোষ। তখনই দেখা যাবে অয়নদীপ বলে, হ্যাঁ মা গো আমরা জানি, কিন্তু কোর্ট তো আর সেটা জানে না, তাই না? তাই কোর্টকে সেটা জানাতে হবে। কিন্তু আপনার ছেলে ফিরে আসার পরে আপনার বৌমার বা বাড়ির লোকদের সবার রিয়াকশন কি ছিল? তখন ঠাম্মি বলে, আবার কেমন রিয়াকশন থাকবে, আমার ছেলে ফিরে আসার পরে বৌমা তো আমার ছেলেকে মেনে নিতে চাইছেই না, বলছে যে আমি তোমার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না, আমি তোমার সঙ্গে সংসার করব না, সংসার পাতবো না। সে তো একদমই আমার ছেলেকে মেনে নিলই না, মেনে নিতে চাইলই না। তাহলে আমার বৌমা, আমার বৌমা কেন মেনে নিল না? কুড়িটা বছর পরে আমার ছেলে ফিরে এসেছে, তাহলে তো আমার সন্দেহ হবেই, সন্দেহ হবে না? তখনই দেখা যাবে অয়নদীপ বলে, হ্যাঁ কিন্তু আপনার বৌমা কেন মেনে নিচ্ছে না? তখন ঠাম্মি বলে, আবার কেন? ওই হয়তোবা ওই নতুনের জন্য, নতুনের জন্যই মেনে নিচ্ছে না। আমার সাদা মনে কোনো কাদা নেই কো, আমি তো এত বছর এত বছর কোনো কিছু বুঝিনি কো, এখন এখন আমার ছেলেকে যখন মেনে নিচ্ছে না তখনই তো আমি বুঝতে পারি যে আমার ছেলেকে ও এই জন্যই মেনে নিচ্ছে না, কারণ নতুনের সঙ্গে ওর একটা সম্পর্ক আছে।
তার জন্যই আমার ছেলেকেও ডিভোর্স দিতে চাইছে। কিন্তু আমার ছেলে তো কোনো দোষ নেই, আমার ছেলের কোনো দোষ নেই, এই মেয়ের সমস্ত দোষ। তার জন্যই তো আমি এতকাল ওর হাতে রান্না খেয়েছি, ঘেন্নায় বাঁচি না, ঘেন্নায় বাঁচি না, ছি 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 ছি, এখন তো আমি ওর হাতের রান্নাও খাই না কো। তারপরে ঠাম্মি বলে, হ্যাঁ আমার ছেলে পড়ে চলে যাওয়ার পরেই আমাদেরকে বাড়িওয়ালা বের করে দিচ্ছিল, বলেছিল বাড়িটা কিনে নিতে, কিন্তু আমরা টাকা পাবো কোথায়? তখনই নতুন এসে বাড়িটা কিনে দিয়েছিল আর সেই বাড়িতে থাকা শুরু করলো। আমরা নতুনকে ওই বাড়িতে থাকতে বলিনি, কিন্তু নতুন সেখান তখন থেকেই আজ পর্যন্ত ওই বাড়িতেই আছে। হ্যাঁ, ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেত, তারপরে চাকরি শেষে পড়াশোনা করাতে বসাতো, কিন্তু আমার বৌমার সঙ্গে কি সম্পর্ক ছিল সেটা তো আমি জানতাম না কো। আমার সাদা মনে কোনো কাদা ছিল না, তার জন্যই আমার বৌমাকে আর আমি নতুনকে কোনোদিনও কোনো সন্দেহ করিনি, সন্দেহ করিনি। কিন্তু আমার ছেলে, আমার ছেলে সম্পূর্ণ নির্দোষ। আমার ছেলে আসার পরেই সব আসল রূপটা বেরিয়ে এসেছে। আমার বৌমার সব সত্যিটা আমি বুঝতে পেরেছি। তাই তো ওর হাতের রান্না আমি খাই না, খাই না আমি ওর হাতের রান্না। আর ওকে আমি এখন একদমই পছন্দ করি না। আমার বৌমা, আমার বৌমা, বৌমা যেন ডিভোর্সটা না পায়। Your honour, আমার ছেলের কোনো দোষ নেই, আমি আপনাকে বলছি, হাত জোর করে বলছি, আমার ছেলের কোনো দোষ নেই। এখানে আমি কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু না। আমার বৌমা যে এত খারাপ সেটা আমি কিছুতেই বুঝতে পারিনি। ওইদিকে বর্ষা এই কথাগুলো শুনে খুব খুশি হয়। তারপরে দেখা যাবে কমলিনীর বাবা আর কাকা প্রচন্ড রেগে যায় কথাগুলো শুনে আর দাঁড়িয়ে বলে, your honour, এক মহিলা একদম মিথ্যে কথা বলছে কোর্টে দাঁড়িয়ে। আমাদের মেয়ের নামে এমন মিথ্যে কথা বলবে সেটা আমরা কি করে সহ্য করব? ওনার কাছে কোনো প্রমাণ আছে উনি যে কথাগুলো বলছে? তখন অয়নদীপ বলে, প্রমাণ হয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনারা বসুন, কোর্টের মাঝখানে এভাবে আপনারা কথা বলতে পারেন না। তখন জজ সাহেব বলে, দেখুন আপনারা এভাবে কোর্টের মাঝখানে কথা বলতে পারেন না। তখনই কমলিনীর বাবা আর কাকা বলে, your honour, আমরা জানি আমরা কোর্টের মাঝখানে এভাবে কথা বলতে পারি না, তবে আমাদের মেয়ের নামে এভাবে কেউ মিথ্যে কথা বলবে, মিথ্যে বানিয়ে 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 কথা বলবে, দোষারোপ করবে, সেটা আমরা সহ্য করতে পারি না। তখনই নতুন বলে, কাকামণি আপনারা প্লিজ মাথা ঠান্ডা করুন, বসুন। তখন কাকামণি বলে, না, আমি হলাম কমলিনীর কাকা আর ও হলো কমলিনীর বাবা, আমরা আমরা এভাবে কোর্টের মধ্যে কথা বলেছি তার জন্য দুঃখিত। তখনই জজ সাহেব বলে, দেখুন আপনাদেরকে যখন ডাকা হবে তখন আপনারা বলবেন। তখন কমলিনীর কাকা বলে, আমাদের মেয়ে, আমাদের মেয়ে সম্পূর্ণ নির্দোষ, এখানে আমাদের মেয়ের নামে যদি মিথ্যে কথা বলা হয় সেগুলো কি সহ্য করা যায় your honour? সহ্য করা যায় বলুন? ওই মহিলা একবারও কি বলেছে ওনার ছেলে যে ওনার ছেলে যে এত বছর আরেকটা সম্পর্কে ছিল আর যিনি ওকালতি করছেন, সে কি একবারও বলেছেন যে তার মক্কেল এই কুড়িটা বছর আরেকজনের সঙ্গে সংসার করেছিলেন? সেই মহিলা আর তার মেয়ে এসে আমাদের মেয়ে আমাদের মেয়ে কমলিনীর উপর কম মানসিক চাপ দিয়েছেন, তাহলে সেই মানুষটার সঙ্গে কি করে থাকবে বলুন তো? কি করে থাকবে? এই মানুষটার সঙ্গে কি থাকা যায়?
আর এখানে এখানে আমাদের মেয়ের দোষ দেওয়া হচ্ছে না, আমাদের মেয়ের কোনো রকম কোনো দোষ নেই। এখানে আমরা তার জন্যই তার জন্য মিথ্যেটা শুনে আর সহ্য করতে পারিনি your honour, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে না বললে হতো না। তখনই দেখা যাবে অয়নদীপ বলে, সব মিথ্যে কথা জজ সাহেব, সব মিথ্যে কথা বলছে উনি, দেখুন যেটা সত্যি সেটা প্রমাণ হয়ে যাবে, তাহলে আপনারা বসুন এবার। তারপরে দেখা যাবে জজ সাহেব কমলিনী বাবা আর কাকাকে বসতে বলে। তখন অয়নদীপ বলে, your honour, এখানে আমার মক্কেলকে ফাঁসানোর জন্য সব মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলা হচ্ছে। তখনই অয়নদীপ ঠাম্মিকে বলে, আচ্ছা মাসিমা, আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, আপনাকে আরেকটা শেষ প্রশ্ন করি, এই যে আপনার ছেলের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আনা হচ্ছে সেগুলো কি সত্যি? তখন ঠাম্মি বলে, একদম মিথ্যে, একদম মিথ্যে, আমার ছেলে কোনো রকম কোনো অন্যায় করেনি কো, এসব কিছু বৌমা বৌমার অন্যায়, বৌমা নিজের দোষটা ঢাকতে আমার ছেলেকে দোষারোপ করছে। Your honour, কমলিনীকে কিছুতেই ডিভোর্সটা দেবেন না, ও যেন কোনোভাবে ডিভোর্সটা না পায়, এটাই আমার আবেদন। তখন এই কথাগুলো শুনে, ঠাম্মির কথাগুলো শুনে কমলিনী নতুন সহ সবাই চমকে যায়। ওইদিকে অয়নদীপ বলে, ঠিক আছে মাসিমা, আপনার কাছে এই প্রশ্নই ছিল, এবার আপনি যান। তারপরেই দেখা যাবে বর্ষা আর চন্দ্র মিলে ঠাম্মিকে নামিয়ে নিতে আসে। তারপরেই বর্ষা বলে, ঠাম্মি আপনি একদম চিন্তা করবেন না, এই কেসটা না আমরাই জিতবো, দেখবেন কিছুতেই না মামুনি ডিভোর্সটা পাবে না। তখন চন্দ্র বলে, হ্যাঁ মা, তুমি আমার কথাটা মিলিয়ে নিও, কমলিনী না কিছুতেই ডিভোর্সটা পাবে না, তুমি দেখো। ঠিক তখনই দেখা যাবে কমলিনীর উকিল দাঁড়ায় আর দাঁড়িয়ে বলে, your honour, আমি চন্দ্রমণি দেবীকে আমি জিজ্ঞাসাবাদ করতে চাই। তখনই দেখা যাবে অয়নদীপ দাঁড়িয়ে আসে, এসেই বলে, your honour, বয়স্ক মানুষ এতক্ষণ দাঁড়িয়ে প্রশ্নের উত্তর দিয়েছে, তাই আমার বিরোধী পক্ষের বন্ধুর এখনই এখনই জিজ্ঞাসাবাদ করতে হবে, কালকে করুক না। তখনই দেখা যাবে কমলিনীর উকিল বলে, কেন আপনি আপনার ক্লায়েন্টের স্বার্থে এভাবে জিজ্ঞাসাবাদ করেছেন, তাহলে আমি কেন পারবো না? আমার মনে হয় আজকে যদি আমি জিজ্ঞাসাবাদ করতে না পারি, কালকে করলে সেটার কোনো মানেই থাকবে না your honour. যেহেতু আজকে উনি আজকে উনি এতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন, আর আমি যতদূর দেখেছি উনি সুস্থ স্বাভাবিক আছেন, পরপর এতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছে, আর আমি এমন কি বা প্রশ্ন করব যাতে উনি হাঁপিয়ে যাবেন, প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আর your honour, আমার তো মনে হয় আমার বিরোধী পক্ষের বন্ধু হয়তোবা তার ক্লায়েন্টকে ভালো করে শিখিয়ে পড়িয়ে আনতে পারেনি, তার জন্য হয়তোবা ভয় পাচ্ছে, তাই তো? কিন্তু কিন্তু আমি চন্দ্রমণি দেবীকে এখনই এখনই জিজ্ঞাসাবাদ করতে চাই, আপনি যদি তার অনুমতি দিন, আমি আমি এখনই তাকে জিজ্ঞাসাবাদ করব, না হলে এই কেসের স্বার্থে আর কিছুই করা হবে না। তখনই দেখা যাবে অয়নদীপ অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু কিন্তু কমলিনী দেবীর উকিলের কাছে অয়নদীপ কিছুতে পেরে ওঠে না। তখন জজ সাহেব বলে, হ্যাঁ অনুমতি দেওয়া হলো। তখন অয়নদীপ বলে, অনুমতি দিয়ে দিলেন জজ সাহেব? তখন জজ সাহেব বলে, এই চেয়ারটাতে না আমি বসেছি, কি করতে হবে না করতে হবে সেটা আমি বুঝবো, আপনার কাছে জানবো না, আপনি আপনার জায়গায় গিয়ে বসুন, যান। তখনই অয়নদীপ একদম চুপ হয়ে যায় আর সঙ্গে সঙ্গে গিয়ে নিজের জায়গায় বসে পড়ে। তখনই দেখা যাবে কমলিনীর উকিল বলে, thank you your honour, আমি চন্দ্রমণি দেবীকে কাঠগড়ায় আসার আবেদন করছি। তারপরে দেখা যাবে ঠাম্মিকে আবারও কাঠগড়ায় আসার আদেশ দেন। তখনই অয়নদীপ পুরো চমকে গিয়ে তারপরে চুপ করে থাকে আর মনে মনে প্রচন্ড ভয় পায়। তারপরে দেখা যাবে অয়নদীপ বসে পড়ে, ওইদিকে ঠাম্মি আসতে থাকে। তখনই অয়নদীপ বলে, দেখুন মাসিমা, আপনার উপর কিন্তু সবটা নির্ভর করছে, আপনাকে বুঝে শুনে সব উত্তর দিতে হবে, যা যা শিখিয়ে দিয়েছি তাই বলতে হবে, তার বাইরে কিছু কিন্তু বলবেন না। তখন দেখা যাবে চন্দ্র বলে, মা আমি কিন্তু তোমাকে ছেড়ে কোথাও যেতে চাই না, তোমার প্রশ্নের উপরেই সবটা নির্ভর করছে যে আমি কি তোমার কাছে থাকবো নাকি আমি চলে যাব, সবকিছু নির্ভর করছে মা, তাই তুমি বুঝে শুনে উত্তর দেবে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ আমি বুঝে শুনে উত্তর দেবো, তুই চিন্তা করিস না। তারপরে বর্ষা বলে, হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, তুমি কিন্তু বুঝে শুনে উত্তর দিও। তখনই জজ সাহেব বলে, আপনি তাড়াতাড়ি কাঠগড়ায় এসে দাঁড়ান, এভাবে কোর্টের সময় নষ্ট করবেন না। তখনই দেখা যাবে ঠাম্মি এসে কাঠগড়ায় এসে দাঁড়ায়। তারপরে দেখা যাবে কমলিনীর উকিল বলে, আচ্ছা আপনার নাম? তখনই উনি ওনার নাম বলে। তারপরে কমলিনীর উকিল বলে, আচ্ছা আপনি যেই বাড়িতে থাকেন সেই বাড়িটার মালিকানা দেখলাম যে আমার মক্কেল কমলিনী দেবী, সে বাড়ির দলিল কিন্তু আমার কাছে রয়েছে, তাই আপনি বলুন সেই বাড়িটার মালিক কি কমলিনী দেবী? তখন ঠাম্মি বলে, ওই বাড়িটা তো আমার নামে আর বৌমার নামেই ছিল, কিন্তু আমি ভালো মানুষই দেখিয়ে আমি বাড়িটা ফিরিয়ে দেই। তারপরে যখন বাড়িতে দলিল আসে তখন দেখতে পাই যে বাড়িটা শুধুমাত্র বৌমার নামে আছে। তখনই দেখা যাবে কমলিনীর উকিল বলে, আপনাকে আমি যে প্রশ্নটা করেছি সেটার উত্তর দিন, এই বাড়িটা কি আপনার নামে নাকি আপনার বৌমার নামে নাকি আপনাদের দুজনের নামে, সেই উত্তরটা দিন। তখনই দেখা যাবে চন্দ্রমণি দেবী বলে, না বাড়িটা বৌমার নামে আছে। তখনই দেখা যাবে কমলিনী উকিল বলে, তার মানে আপনি আপনার বৌমার বাড়িতে থাকেন তাই তো, কমলিনী দেবীর মালিকানায়। তখন ঠাম্মি বলে, হ্যাঁ বাড়িটা এখন আমার বৌমার নামে আছে। তখনই কমলিনী উকিল বলে, point to be note your honour, এখানে কমলিনী দেবীর বাড়িতেই চন্দ্রমণি দেবী সহ সবাই থাকেন। তারপরেই দেখা যাবে কমলিনী উকিল বলে, আচ্ছা আপনারা কি বাড়িটা ভাড়া দেন, ভাড়া দিয়ে থাকেন? তখনই এই কথাতে ঠাম্মি বলে, মানে বৌমার বাড়ি, তাহলে আমি আবার ভাড়া দেবো কেন? বৌমার বাড়িতে আমি ভাড়া দিয়ে কেন থাকবো? বৌমা আমার ছেলের বউ, তাহলে কেন আমি ভাড়া দেবো? তখনই দেখা যাবে কমলিনী উকিল বলে, মানে আপনি তো বললেন যে আপনার বৌমার বাড়ি। তখনই দেখা যাবে অয়নদীপ দাঁড়িয়ে বলে, your honour, অযথা প্রশ্ন করছেন উনি, এসব অযথা প্রশ্ন করে আমার ক্লায়েন্টকে এভাবে বিভ্রান্ত উনি করতে পারেন না, এসব প্রশ্ন ওনাকে করতে বারণ করুন। তখন দেখা যাবে জজ সাহেব বলে, কেন, উনি তো কোনো অযথা প্রশ্ন করেননি, উনি যে প্রশ্ন করেছেন তার সঙ্গে আমি সহমত আছি, আপনি আপনার জায়গায় বসুন। তখন অয়নদীপ একদম চুপ হয়ে যায় আর চুপ হয়ে বসে পড়ে। তারপরে দেখা যাবে কমলিনীর উকিল বলে, আচ্ছা চন্দ্রমণি দেবী, আপনি এটা বলুন, আপনি যে বললেন যে আপনার ছেলের বিয়েটা সম্বন্ধ হয়ে হয়েছে, কিন্তু আমি যতদূর জানি আপনার ছেলে নিজেই স্বতন্ত্র বাবুকে কমলিনী দেবীর কথা বলেছিলেন, তাকে বিয়ে করতে চেয়েছিলেন, আর আপনি বললেন যে আপনি আপনি এই ব্যাপারে কিছু জানেন না। সত্যিই কি আপনি এই ব্যাপারে কিছুই জানেন না? তখনই দেখা যাবে ঠাম্মি বলে, কি জানি, আমি জানি না কো, এত কিছু আমি জানি না, তবে নতুনই এসে আমাকে বলেছিল যে কমলিনীর কথা, তখনই বৌমাকে আমি দেখি তারপরে ওদের বিয়ে দেই। তখন কমলিনীর উকিল বলে, আচ্ছা স্বতন্ত্র বসু আপনি বলুন, আপনাকে কি চন্দ্র এসে আপনার কাছে সম্বন্ধের কথা বলেছিল? তখন নতুন বলে, হ্যাঁ your honour, আমার কাছে বলেছিলেন। তখনই চন্দ্র দাঁড়িয়ে বলে, মিথ্যে কথা বলছে। তখন নতুন বলে, your honour, এত বছর পরে সেটার প্রমাণ সাপেক্ষে আমি তো কিছু বলতে পারবো না, সেটার কোনো প্রমাণ আমার কাছে নেই, তবে আমি যেটা সত্যি সেটাই বলছি, এটা সবাই বুঝে নিলে ভালো হয়। তারপরেই দেখা যাবে কমলিনীর উকিল বলে, হ্যাঁ your honour, এখানে কমলিনী দেবীর বাবা আর কাকাই আছে, তাই তাদেরকে আমি কাঠগড়ায় আনার অনুমতি চাইছি। তখনই দেখা যাবে জজ সাহেব অনুমতি দেয়। তারপরে কমলিনীর বাবা আসে। তখন কমলিনীর উকিল জিজ্ঞাসা করলে কমলিনীর বাবা বলে, হ্যাঁ নতুনই মানে স্বতন্ত্র বসেই আমাদেরকে চন্দ্রের কথা বলেছিলেন, আর তারপরে আমরা আসলে আমি তো বয়োজ্যেষ্ঠ, তাই আমার কাছে বলতে সাহস পাইনি, আমার ভাইয়ের কাছে বলেছিলেন, কারণ চন্দ্র নতুনকে আমার মেয়ের কথা বলেছিল। তখনই আমার মেয়ে বলেছিল যে বাড়িতে বিয়ের প্রস্তাব দিতে। তখন স্বতন্ত্র বোস চন্দ্রের হয়ে আমার ভাইয়ের কাছেই বলে। তখন দেখা যাবে কমলিনী বাবা এই কথা বললেই তারপরে কমলিনী বাবা চলে যায়। তারপরে কমলিনী কাকু এসে বলে, হ্যাঁ নতুন আমি আমার কাছে বলেছিল যে চন্দ্র চন্দ্র মুখার্জি আমাদের মেয়ে কমলিনীকে পছন্দ করে, তারপরে আমরা বাড়ি থেকে দেখাশুনো করি, আর স্বতন্ত্রকে আমাদের প্রথম থেকে পছন্দ ছিল, তার জন্য চন্দ্রজোর বন্ধু, তাই আমরা চন্দ্রের সঙ্গে কমলিনীর বিয়ে দিতে রাজি হয়ে যাই আর কমলিনীর বিয়েও দেই। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে দেখা যাবে ঠাম্মিকে কমলিনীর উকিল বলে, আচ্ছা আপনি আমাকে এটা বলুন যে আপনি যে এই যে বললেন যে কমলিনী দেবীর স্বতন্ত্র বোসের সঙ্গে একটা সম্পর্ক আছে, সেটা জানতে পেরে আপনি নাকি তার হাতের খাবারও খান না, তার হাতে খাবার খেতেও নাকি আপনার ঘেন্না করে, আপনি এই যে আদালতে ছি চিৎকার করলেন, তাহলে আপনি আমাকে বলুন তো আপনি কবে থেকে বুঝতে পারলেন যে কমলিনী দেবীর স্বতন্ত্র বোসের সঙ্গে একটা সম্পর্ক আছে, আর কবে থেকে আপনি খাওয়া বন্ধ করলেন? তখন ঠাম্মি বলে, আবার কবে থেকে? যখন থেকে আমার ছেলে বাড়িতে এসেছে তখন থেকেই আমি আমি বৌমার হাতে কিচ্ছু খাই না গো। এখানে বুঝতেই তো পারছি আমার ছেলেটাকে মেনে নিচ্ছে না ওই নতুনের জন্য, নতুনের জন্যই আমার ছেলেটাকে মেনে নিতে পারছে না আমার বৌমা, ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।